জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গুরুত্বপূর্ণ শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। বিষয়টি হচ্ছে ব্যবস্থাপনা তৃতীয় পত্র। ব্যবস্থাপনা তৃতীয় পত্রের বিষয়কোড হচ্ছে 122601। ব্যবস্থাপনা তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 22/7/2024 সোমবার। তো এই ভিডিওতে আমরা ব্যবস্থাপনা তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশনটি দেখে নেব। ক বিভাগের টোটালি প্রশ্ন থাকবে 34টি, খ বিভাগে থাকবে 17টি এবং গ বিভাগে থাকবে 18টি। সমস্ত সাজেশনটি আমরা এই ভিডিওতে দেখে নেব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা যারা এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে আছো অবশ্যই অবশ্যই শিক্ষামূলক আপডেট পেতে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ হয় সেগুলো নোটিশের ব্যাখ্যা জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমরা চলে আসলাম ব্যবস্থাপনা তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024। ব্যবস্থাপনা তৃতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 122601। ব্যবসায়ের আইনগত পরিবেশ, এটি হলো ডিগ্রি সর্বশেষ এবং চূড়ান্ত ফাইনাল শর্টকাট সাজেশান। তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। এবং তোমরা যদি প্রিমিয়াম সাজেশান নিতে চাও তাহলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তো অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা প্রিমিয়াম সাজেশনটি নিতে পারো। ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। আমরা প্রথমে শুরু করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী নিয়ে। তো ক বিভাগে টোটালি প্রশ্ন থাকছে 34টি, যা খুবই অল্প ধরেছি। খ বিভাগে থাকবে 17টি এবং গ বিভাগে থাকবে 18টি। 1 নাম্বার চুক্তি কাকে বলে, আমি উত্তর দিচ্ছি তোমাদের সুবিধার্থে, অর্থাৎ আমি যে সাজেশনটি তৈরি করছি ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। 2 নাম্বার বাতিলযোগ্য চুক্তি কি, 3 নাম্বার অব্যক্ত চুক্তি কি, 4 নাম্বার অবলবৎযোগ্য চুক্তি কাকে বলে, 5 নাম্বার সম্মতি কাকে বলে, 6 নাম্বার প্রস্তাব কাকে বলে, 7 নাম্বার অব্যক্ত প্রস্তাব কি, 8 নাম্বার প্রতিশ্রুতি কি, 9 নাম্বার স্বীকৃতি কি, 10 নাম্বার অতীত প্রতিদান কি, 11 নাম্বার ক্রেতা সাবধান নীতি বলতে কি বোঝো, 12 নাম্বার নাবালক কে। তো এই হলো 12টি প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশান, তো তোমাদেরকে অবশ্যই সাজেশন নিতে হলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে ব্যবস্থাপনা তৃতীয় পত্রের এই শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তোমরা অবশ্যই অবশ্যই সাজেশন নিলে নক করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।